বকগুলা ছেড়ে দেওয়া হলো। এই যে এই যেটাও দিছে ফের। আসসালামু আলাইকুম। আজকে ফাইনালি বক পাখি উন্মুক্ত করে দেব, একদম মুক্ত করে দেব, আর খাঁচায় বন্দি করে রাখবো না। বিশেষ করে আমার আগের ভিডিও যারা দেখছেন তারা হয়তো জানেন, বক পাখিগুলো আমি এই যে বাজার দেখা যাইতেছে, এইখানে আমাদের গাভীর জন্য ঘাস কাটতে এসে বক পাখিগুলো পাইছিলাম। টানা বৃষ্টি এবং ঝড়ের মধ্যে নিচে পড়ে গিয়েছিল বাসা ভেঙে, তখন অনেক ছোট ছিল। বকগুলো হাবিবা বাইর করো, আজকে থেকে একদম উন্মুক্ত করে দেবো বকগুলা। তো হাঁসের সাথে রয়েছে বক। মাছ খাওয়াইছিলে? মাছ আছে? মাছ নাই? একটাও নাই? মাছ একটাও নাই হইবে। যে ফাইনালি বকগুলা ছেড়ে দেওয়া হলো। আজকে থেকে আর খাঁচার ভিতর আটকাবো না, যেহেতু এগুলা বন্য পশু পাখি, বনেই শোভা পায়। যদি চলে যায় অবশ্যই চলে যেতে পারে, এগুলা আসলে খাঁচায় আটকিয়ে রাখার অধিকার আমার নেই। মূলত এতদিন খাঁচায় আটকিয়ে রাখছি একটা কারণেই, যেহেতু যারা আগের ভিডিও দেখছেন তারা জানেন বক পাখিগুলি খুবই ছোট ছোট ছিল। অবশ্যই তার জন্যই বিড়াল এবং কুকুরের হাত থেকে রক্ষার জন্য আটকিয়ে রাখা হয়েছিল। তো এই যে দেখেন অবস্থা, মানে আমার পিছনে পিছনেই আসে, এমনই একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে এদের মধ্যে আমার মধ্যে, আসলে বলে বোঝানো যাবে না। তো আমি যেদিকেই যাই এরা সেদিকেই যায়। তো আজকে থেকে বক পাখিগুলো তো এই যে দেখেন অবস্থা কিভাবে মানে দৌড়িয়ে আসে। অবশ্য এখন মানে খিদে লাগছে মনে হইতেছে, খাবে। আহা, এই যে সে কিন্তু আমার দিকে মানে একদম দৌড়িয়ে আসতেছে। হাবিবা এইদিকে যাও, এইদিকে, ওইদিকে যাও, ওইদিকে যাও। মাছ নিয়ে আইসো? মাছ ইয়ের মধ্যে দেন রাখবো, তাকে ফ্রিজে আসলাম না, ফ্রিজে ও একদমই রয়েছে। দাঁড়াও আগে ভিজান রাখবো, তুমি দাও আমার কাছে মাছ দাও। এই যে মাছ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো আজকে থেকে ফাইনালি আর খাঁচার ভিতরে আটকাবো না। এই যে এইখানে যে দেখতেছেন আমাদের হালকা পাতলা কিছু গুঁড়া ফসল এখানে আবাদ করতাম, তার জন্য এই যে নেট দিয়ে বেড়া দিছিলাম। তো এই যে আমাদের এই পাশে একটা ভাঙ্গা ঘর আছে, তো চাইলে এই ঘরে থাকলে থাকতে পারে বক পাখিগুলো, আর যদি চলে যায় কোনো সমস্যা নাই, চলে গেলেও যাইতে পারে। তো আজকে থেকে এইখানেই ছেড়ে দিয়ে রাখবো। কি কও হাবিবে, আজকে থেকে বক পাখি আর খাঁচার ভিতর কখনো বন্দি করবো না, ঠিক আছে? তুমি কি করো, মাছের আগে ভিজাও, এত ঠান্ডা মাছের দিলে সমস্যা হবো। ভিজাও, যাও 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 যাও, ভিজাও। ভিজাবার যাবা তো অন্ত আবার তোমার পিছনে পিছনে দৌড় দেবো। ওই যে এই যে এই যেটাও দিছে তোর।
ভালো করে ছাড়াই দাও, ছাড়াই দাও, ছাড়াই দাও, সুন্দর করে ছাড়াই ছাড়াই দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবো গা। পানি আবার চেঞ্জ করে দেবে। হ্যাঁ, পানি নিলে ফালাইয়া আবার চেঞ্জ করে ভালো পানি দাও।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ছাড়াই দাও, ছাড়াই দাও। এই অনেক টিনে সবটি আনছ, মানে এই চান্দা মাছ যেটি আসল সবটি নাই পড়ছ, পুঁটি মাছ না রয়েছে না?
ব্যক্তি খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাসা আজকে দিনে ফাঁকে দিয়ে দাও, ঠিক আছে আবিবা? হ্যাঁ, ডাক দিছি, ধরে বেরিয়ে হয়েছে জুবের ভিতর আসাল। এই যে সার ছায়ার মধ্যে, এই যে দাও, এনে দাও, ওই ইয়ের মধ্যে দিতেছ, দাও দাও, সবটি দাও, সবটি দাও। এই আর দিও না, যদি নষ্ট করে, যদি না খাইতে পারে তাহলে সমস্যা হবে।
এডি
সবগুলাই খেয়ে ফেলাইতে একবারে, একটাও রাখিস না। তোদের আজকে থেকে এই যে ভাঙ্গা ঘর দিয়ে দিলাম, যদি মন চায় থাকবি, আর যদি মন চায় চলে যাবি। খা খা,
আর খাবি না,
খারাপ ওটি শেষ দেয়নি, যদি শেষ দেয় তাহলে শেষ দেয়।
বাড়িতে দে, খাবো না।
হ্যাঁ, বাটির মধ্যে দাও, তাহলে বাটির মধ্যে তুইলা দাও, যদি বাটিতে খায় বাটিতে তিনি খাবো নি। বাটির মধ্যে মাছরা রাখছো না,
হ্যাঁ
ওটি উঠাইকো মাছ, আর ওটি তুইলা দাও গা বাটির মধ্যে, বাটি সহ ওইটার সামনে দাও। চোখ ফাঁকে রাখো, চোখের মধ্যে যদি ঠোকরা দেয় না, চোখ কিন্তু একবারে বাতিল হয়ে যাবে। সবটি উঠাই দাও একটা একটা করে, মানে সামনে দেওয়ার যদি খায় আর কিছু দেও, অনু দাও, অনু দাও, অনু পিঁপড়ে অনু দাও, ওই যে খায়।
খাবো না,
হ্যাঁ হ্যাঁ খাই তো, চান্দা মাছ তো খাইতে একটু সমস্যা হয়।
তো পর পর খায়।
হ্যাঁ, মানে গলার ভিতরে আটকে আমার মনে হয়েছে।
ইয়া তুলে ব্যক্তি খায় তো, ইয়া তুলে ব্যক্তি খায়।
হ্যাঁ, দেয়া থইলে তো সবটি খাবোই, কারণ একটু পরে খায়, খিদা লাগে না।